So hey guys, it's Sounak. সুন্দর একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। সো যাই হোক, মেবি এই ইন্ট্রোটার যে আমি আর কতদিন দিতে পারবো সেটা ঠিক তোমাদের সামনে বলতে পারছি না। মেবি হয়তো এটা হতে পারে যে আজকের এই ইন্ট্রোটা দেওয়াই আমার YouTube চ্যানেলের লাস্ট ইন্ট্রো, এটাও হতে পারে। সো তোমরা থাম্বনেইল, ট্রেলার, টাইটেল সব কিছু দেখে তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। সো হ্যাঁ, তোমরা যেটা দেখেছো ভিডিওতে, মানে থাম্বনেইলে যেটা দেখেছো, হ্যাঁ সেটাই সঠিক। মানে তোমরা হয়তো বলতে পারবে, অনেক তোমাদের মনে অনেক কোশ্চেন জাগতে পারে যে দাদা কেন তুমি YouTube ছেড়ে দিচ্ছ বা কী কারণ আমাদের সামনে জানাও। আজকে সেই সব কারণ, মানে যা যা তোমাদের সবার প্রশ্নের আমি অ্যান্সার দেবো, মানে তোমাদের মনে এসব প্রশ্ন জাগতে পারে সেই সব প্রশ্ন নিয়ে অ্যান্সার দেবো, কী কারণে আমি ইউটিউবটা ছেড়ে দিচ্ছি সেই কথাগুলো তোমাদের সামনে শেয়ার করবো, কারণ তোমরা আমার অডিয়েন্স। সো তার জন্যই তোমাদের কাছেই সর্বপ্রথম আমি শেয়ার করবো। সো গাইজ, তোমাদের হাতে যদি 5টা মিনিট সময় থাকে তাহলে দয়া করে ভিডিওটা দেখতে পারো। আর যদি মানে তোমাদের মানে মূল্যবান টাইম যদি ওয়েস্ট হয়ে যায় তাহলে তোমরা ভিডিওটা কি বলবো, মানে যদি আমার চ্যানেলে যদি আমাকে ভালোবেসে না থাকো তাহলে ভিডিওটা ছেড়ে দাও, সমস্যা নেই, কারণ তোমাদের মানে টাইম নষ্ট করতে আমি চাই না, কারণ এটা হয়তো আমার লাস্ট ভিডিও মেবি হতে পারে। সো বেসিক্যালি কারণগুলো আজকে তোমাদের সামনে আমি জানাবো। সো বেশি না বকে এবার ভিডিও শুরু করি, let's get start. So ব্যাপারটা হচ্ছে, মানে আমি YouTube এ এসেছি কতদিন, 2023 সালের 15ই আগস্ট, প্রায় 1.5 বছর সামথিং হয়ে গেছে আমার YouTube journey. সো এই যে ৫,৫০০ মানে হবে এই যে সাবস্ক্রাইবার, সো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা তোমরা না থাকলে মানে কখনোই কমপ্লিট হতো না। সো তার জন্যে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমি জানাচ্ছি। আর তোমরা হয়তো মানে আমি YouTube এ থাকলে তো ৬,০০০ও করে দিতে, বাট এটা সম্ভব হচ্ছে না। আমি আর YouTube এ এই চ্যানেলে আর পরের দিন থেকে ভিডিও আসবে না। কারণ কি বলতো, মানে একটা YouTube ক্রিয়েটরের মানে ভিডিও করার পেছনে ভিডিও মানে তারা মোটিভেট কোথার থেকে পায়, যে ভিডিও, আমার ভিডিও তো তোমরা আগে দেখেছো যে সব ভিডিওতে মানে মোটামুটি ভালোই ভিউজ আসতো কিছুদিন ধরে, 2K, 2.3K, 5K, 3K এরকম ভিউজ আসতো, কোনো কোনো ভিডিও 7K, 8K যা হোক চলে যেত। বাট এই কয়দিন দেখছি ভিডিওতে ভিউজ প্রচণ্ড পরিমাণে ডাউন, 100, 150 এমন ভিউজ যাচ্ছে। আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। তোমরা হয়তো অনেকে ভাবো যে YouTube থেকে না প্রচুর টাকা, সো অনেকে ভাবে যে মনিটাইজ হয়ে যাওয়ার পরে চ্যানেল আর রিচ ডাউন হয় না। তোমরা আমার চ্যানেল দেখে তো বুঝতে পারছো মনিটাইজ হয়ে গেছে বাট চ্যানেলে ভিউজ নেই। তোমরা হয়তো বলতে পারো যে দাদা তুমি তো আগে যেমন ভিডিও দিতে এখন দাও না। হ্যাঁ, এটা একটা ঠিক কথা যে আমি আগে যেমন রেগুলারিটি মেনটেন করে ভিডিও দিতাম সেটা কিন্তু এখন দিই না। তোমরা হয়তো বলবে যে দাদা তুমি ঠিকঠাকভাবে কাজ করো তাহলে ঠিকই ভিউজ আসবে। হ্যাঁ, এটা ঠিক যে আমি আগে যেমন রেগুলারিটি মেনটেন করে ভিডিও দিতাম এখন সেটা কিন্তু দিই না। সো সেটা আমার একটা ভুল যে আমি আগের মতো রেগুলারলি YouTube এ কাজ করি না।
আমি তো বলছি এটা আমার ভুল, সো সেই জন্য হয়তো ভিউজটাও আসে না। আর তোমরা জানি না মানে আমার ভিডিওয় কী কমতি আছে, যদি কোনো কিছু কমতি থেকে থাকে তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার, তোমরা জানাও, তাহলে আমি সেইগুলো মানে পূরণ করার চেষ্টা করবো। পূরণ করা বলছি কেন, আমি তো YouTube ছেড়েই দিচ্ছি। তোমরা যদি মানে বলো এখনও যে ভাই রিকোয়েস্ট করো না দাদা তুমি YouTube ছেড়ে দিও না, তুমি ইউটিউবটা মানে আমাদের এই ভালো ভালো ভিডিও দিতে থাকো, এন্টারটেনমেন্ট করতে থাকো, বা ইউটিউবে তোমার এই ভিডিওগুলোর ভিতরে এই ঘাটতি আছে, তুমি ইউটিউবে ফিরে আসো, তাহলে আমি ভেবে দেখতে পারি। সো দেখি মানে কে কে আমাকে ভালোবাসে। যদি আমাকে এই ভাইকে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই মানে একটা লাভ you Sounak দা বা যা মানে ভাই বা যা হোক, কেউ যদি আমার দাদা হয়ে ভিডিও দেখো তাহলে ভাই এরকমভাবে কমেন্ট করো, লাভ you লিখে কমেন্ট করে দাও, তুমি ইউটিউবটা ছেড়ো না। সো বেসিক্যালি কী ব্যাপারটা বলো তো, মানে ইউটিউবে অনেকে বলে না ভিউজ ম্যাটার করে না, কিন্তু আমি বলি না ভিউজ ম্যাটার করে। ভিউজটা কোথায় ম্যাটার করে? যখন তোমার 3 থেকে 4 হাজার ভিউজ আসবে না, তুমি একটা মোটিভেট পাবে ভিডিও বানানো, না আজকে আমার ভিডিও ভিউজ এসছে কালকে আমার আরও ভালো করতে হবে। যখন 100 থেকে 200 ভিউজ আসে না, 100 থেকে 200 ভিউজ আসলে কী হয়, ভিডিওতে ভিউজ আসছে না আসছে না আসছে না আসছে না, এরকম ব্যাপার হতে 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 না আরও নিজে মানে কি আমি ডিমোটিভেট হয়ে যাই। ডিমোটিভেট হতে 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 না YouTube মানে ছেড়ে দিই। আমি লোককে মোটিভেট করি, সেখানে যদি আমি ডিমোটিভেট হয়ে যাই, একমাত্র তোমরাই আমাকে পারো যে ইউটিউবে ফিরিয়ে আনতে বা মোটিভেট করতে। সো জানি না এটা কতদূর কী সম্ভব হবে। আমি একটা জিনিস দেখতে চাই, হ্যাঁ রেগুলারিটি, তোমরা বলতে পারছো দাদা তুমি রেগুলার ভিডিও পোস্ট করো অবশ্যই ভিউজ আসবে, সেটা ঠিক। তোমরা যদি চাও হ্যাঁ আমি অবশ্যই রেগুলারলি ভিডিও আপলোড করবো, মানে তোমরা শুধু একটু আমার পাশে থাকো, তাহলে আমি রেগুলারলি বলছি ভিডিও আপলোড করবো। রেগুলারলি বলতে এমন কোনো দিন হবে না যে ডেইলি ভিডিও আসবে, ডেইলি এমন কোনো দিন নেই যে ভিডিও আসবে না দাদার চ্যানেলে, এমনও করতে পারি যদি তোমরা সেটা চাও। তোমরা যদি যেটা সাপোর্ট দেখাও, সাপোর্ট হিসেবে আমি রেগুলারলি ভিডিও আপলোড করবো। তোমরা একটু ভাইয়ের চ্যানেলটা যদি একটু সাপোর্ট দেখাও তাহলে আমি ইউটিউবটা ছাড়বো না, তো রেগুলারলি ভিডিও পোস্ট করবো। সো এখন সব কিছুই তোমাদের উপরে ডিপেন্ড করছে। এখন তোমরা দেখো ভাইকে কী করবে, মানে তোমরা যদি চাও তাহলে আমি ইউটিউবে থাকবো, আর না চাইলে আমি ভাই আমার ভিডিও দেখার জন্য জোর করবো না, টাইম ওয়েস্ট করবো না। তোমাদের সেটা তোমাদের পার্সোনাল ওপিনিয়ন, এখন তোমরা কী করবে। সো বেসিক্যালি আমি জানি না আমার এই যে 5টা মিনিট আমি টাইম দিলাম তোমরা কি বোঝাতে পেরেছি, কিছু যদি বোঝাতে পেরে থাকি এই 5টা মিনিট যদি তোমাদের টাইম ওয়েস্ট করে দিয়ে থাকি তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে চলে যেও, আর কি বলবো। সো বেসিক্যালি আজকে যদি কিছু বোঝাতে পারি, আজকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার কোনো কিছু করার কথা বলবো না, তোমাদের যা মনে হয় করে দিও। সো বেসিক্যালি আজকের মতো টাটা, কী আর বলবো। যদি তোমাদের মানে সাপোর্ট ভালোবাসা পাই তাহলে আবার হয়তো দেখা হবে, আর যদি মানে সাপোর্ট ভালোবাসা না পাই তাহলে এটাই হয়তো আমার লাস্ট ভিডিও হবে। Tata guys.